লাল শাড়িতে প্রেয়সী, পর্ব সংখ্যা ১০, লেখনীতে ফাতেমা ফারিয়াল। সূর্যটা পশ্চিম আকাশে হেলে পড়েছে। আলো এখনো গাঢ় নীল আকাশে তীব্রভাবে লেগে আছে, তবে হালকা সোনালি আভা চারদিকে ছড়িয়ে দিয়েছে। মীর হাউজের ড্রয়িং রুমে সেই আভা সেই মিশে আছে গভীর পর্দা আর গাঢ় কাঠের আসবাবপত্রে। ঘরে উপস্থিত সবাই কোনো না কোনো ভঙ্গিতেই বসে আছে। ভারী গম্ভীর পরিবেশ। আফরোজা শেখ সবেমাত্র বাইরে থেকে ফিরে এসেছে, নিজের নির্দিষ্ট চেয়ারেই বসলেন। হাতে ধরা ঠান্ডা পানির গ্লাস থেকে ছোট ছোট চুমুক নিচ্ছেন। তার পাশে গম্ভীর মুখে বসে আছে আমজাদ মীর, অপর পাশে বসে আছে আসফাক মীর। সামনে সোফায় হেলান দিয়ে বসে আছে আহাদ, কিন্তু তার চোয়াল যেন শক্ত হয়ে আছে। চোখের ভেতরে রাগের লাল রেখা স্পষ্ট স্পষ্ট বোঝা যাচ্ছে। একটু আগের ঘটনা উত্তাপ এখনও তার শরীর মন থেকে যায়নি। হালিমা বেগম এসে নীরবে কফির কাপ হাতে ধরিয়ে দিলেন। আহাদ এবার মায়ের দিকে তাকিয়ে কাপ নিল, তারপর দৃষ্টি সরালো বাবার দিকে। বিস্ময় চোখে সে তাকিয়ে আছে, বাবাকে পরখ করতে লাগলো। তার চেয়ে কি তার বাবা বেশি সুদর্শন? মনে মনে হিসেব করলো, স্বীকার করতেই হবে, তার বাবা আসলে তার চেয়ে ফর্সা, বয়স হলেও চেহারার উজ্জ্বলতা আছে। তাই বলে তার প্রেয়সী গিয়ে তার বাবার কোলে উঠবে, এটা কি সে কিছুতেই মেনে নিতে পারছে না। আফরোজা শেখ তীক্ষ্ণ নজরে ছেলেকে চেহারা লক্ষ্য করলেন। চোখের ভাঁজ পড়া ভ্রুতে রাগ জমে আছে। আহাদে এক ঝটকায় কাশি শব্দ করে তিনি বললেন, এভাবে তোমার বাবাকে দেখছো কেন? আবার কি নিয়ে রেষারেষি শুরু করেছো দুজনের মধ্যে? আফরোজার কণ্ঠে বিদ্ধ হওয়ার প্রশ্নেই মুহূর্তেই আমজাদ মীরের চোখে ছেলের দিকে গেল। তিনি গলা খাকারি দিয়ে শিরদাঁড়া সোজা করলেন। আহাদ এবার সোজা হয়ে মায়ের দিকে তাকালো। চোখের ভেতর ভনিতা নেই, সরাসরি গলায় বলল, আম্মা, তোমার স্বামীকে একটু সামনে রাখো, হুটহাট যাকে তাকে কোলে নিতে বারণ করো, এতে আমার লোকসান হয়। আফরোজার চোখ বিস্ময় বড় হয়ে গেল। এমন কথা শুনে তিনি কড়া দৃষ্টিতে স্বামীর দিকে তাকালেন। আমজাদ মীর ততক্ষণে ঠোঁট ভিজিয়ে ব্যস্ত ভঙ্গিতে বললেন, তোমার ছেলেকে উল্টাপাল্টা বলতে নিষেধ করো। বিশ্বাস করো আমি কিছু করি নাই, আমাকে ফাঁসাচ্ছে তোমার ছেলে। দেখো আমি ওর নামে মামলা দিব, আমার হয়ে তুমি কেসটা লড়ো প্লিজ। হাত দাঁতের দাঁত চেপে গর্জে উঠল, কেস আমি দিব, তোমার নামে দিব, আম্মা তুমি আমার হয়ে লড়বে। এই দৃশ্য দেখে আসফাক মীর হাহাকার হয়ে উঠল, থাম তোরা, মাথা কি খারাপ হয়ে গেছে? দুই বাবা ছেলে একে অপরের নামে কেস করতে চাইছিস? ভাবি যে ক্রিমিনাল লয়ার সেটা ভুলে যাসনি।
কথাটা মুহূর্তে শুনেই মুহূর্তের মধ্যে স্তব্ধ হয়ে গেল দুজন। বাবা ছেলে দুজনে এক অপরকে দেখে নিল, তাকালো। আশ্চর্যজনকভাবে এই সঙ্গেই হতাশ মুখেও মুখ ফিরিয়ে নিল। দুজনেই গম্ভীর ভঙ্গিতে সোজা হয়ে বসল, যেন কিছুই হয়নি। ঠিক তখনই সিঁড়ি বেয়ে নেমে এলো আহিয়া আর হৃদিতা। সেই ঘটনার পর থেকে আহিয়া হৃদিতার ঘরে সেই ঘটনার পর থেকে আহিয়ার ঘরে গুটিসুটি মেরে বসেছিল হৃদিতা। কিন্তু বিকালের আলো ফিকে হয়ে আসছে, এখন আর দেরি করে ফিরলে রাত হয়ে যাবে, তাই তারা নিচে নামলো। নামার সময় হৃদি চোখ পড়ল আমজাদ মীর, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, এখন নিজের স্ত্রীর কাছে যেন একেবারে মিছেই হয়ে আছে। এই হৃদির কাছে নতুন অভিজ্ঞতা, যাকে টেলিভিশনে সর্বদা গম্ভীর কঠোর ভঙ্গিতে দেখা যায়, তিনি যে স্ত্রীর সামনে এতটা নমনীয় হতে পারে সেটা সে বিশ্বাসই করতে পারছে না। তাদের আসতে দেখে আফরোজা শেখ দৃষ্টি ঘোরালেন। হৃদি আর অনিকা সম্মান জানিয়ে সালাম দিল। আফরোজা মৃদু হেসে উত্তর দিল, তোমার নাম হৃদিতা না? হৃদি মাথা নিচু করে ধীরে ধীরে বলল, জি আন্টি। চলে যাচ্ছ? জি, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাসায় যেতে হবে। ও আচ্ছা। কিছুক্ষণ চুপ থেকে গম্ভীর ঘরে তাকিয়ে রইল আফরোজা শেখ। তার সেই দৃষ্টি যেন ভেদ করে যাচ্ছে হৃদির অন্তর। হৃদি অস্বস্তিতে মাথা নিচু করে ফেলল। এদিকে আহাদের ভুরু মাঝখানে কুচকো করে চেয়ে রয়েছে। তার চোখে মুখে ছিটে ফোটা খটকাও নেই। একদম স্পষ্টভাবে তাকিয়ে আছে হৃদির মুখে। ধীরে ধীরে সে বাবার কাছে ঝুঁকে ফিসফিস করে বলে, তোমার হিটলার বউ আমার প্রেয়সীর দিকে এইভাবে তাকাচ্ছে কেন? তার নজর ভালো মনে হচ্ছে না, সাবধান করে দিও। আমজাদ মীর কটমট করে তাকালো ছেলের দিকে, কিন্তু মুখে কোনো কথা বললেন না। হৃদি আর অনিকা বিদায় নিয়ে দরজার দিকে বেরিয়ে গেল। আহাদ তাদের যাওয়ার দিকে চেয়ে রইল। চোখের গভীরতা যেন ডুবে যাচ্ছে হৃদিকে ছোঁয়ার ইচ্ছায়। তার ঠোঁটের কোণে ফুটল এক রহস্যময় বাঁকা হাসি। মীর হাউসের মূল দরজা পেরিয়ে বাইরে আসতে হৃদি তার অনিকা থমকে দাঁড়িয়ে গেল। সামনে থেকে হেঁটে আসছে আদনান। মাপা মাপা পদক্ষেপে এগিয়ে আসছে সে। চোখে দুটো ধারালো, যেন কারো ভেতরে বৃদ্ধ করে দিতে পারে। তাকে দেখে হৃদি তার বুকের ভেতর কেমন যেন একটা হালকা অস্বস্তি লাগলো। পাশে অনিকাও অবাক হয়ে স্থির দাঁড়িয়ে রইল। সে এগিয়ে আসে নিজেই স্বভাবসুলভ নির্লিপ্ত ভঙ্গিতে, সাদা শার্টের হাত গোটাতে গোটাতে চোখে ক্লান্তি, অথচ কঠিন দৃষ্টি। তার চোখ আটকে রইল হৃদিতার মুখে কয়েক মুহূর্তের জন্য, কিন্তু ঠোঁটের কোনো ভঙ্গিমা নেই। এক মুহূর্ত দাঁড়িয়ে থেকে আবারও সোজা ভেতরে চলে গেল। অনিকা পিছনে ফিরে তাকিয়ে রইল তার চলে যাওয়া পর্যন্ত। আলো ছায়ার ফাঁক দিয়ে আদনানের অবময় মিলিয়ে যেতে লাগলো ধীরে ধীরে। তারপর ফিসফিস করে হৃদির দিকে তাকিয়ে বলল, এটা আবার কে? আহাদ রাজা মীরের বড় চাচার ছেলে আদনান মীর। অনিকা ভুরু কুঁচকে আবারও জিজ্ঞেস করলো, এ নাম তো আগে কখনো শুনি নাই। শুনবি কেমনে? এ যে একজন ডাক্তার, রাজনীতি পছন্দ করে না, তাই সবকিছু থেকে নিজেকে সরিয়ে রাখে। অনিকা হেসে ফেলে। এই গম্ভীর লোকটা ডাক্তার, এত রাগ নিয়ে রুগীদের চিকিৎসা কেমনে করে? হৃদি ঠোঁট কামড়ে হাসে, হাসি সামলে নিয়ে আবার বলে, আমার তো মনে হয় রুগীদের থাপড়ায় থাপড়ায় সুস্থ করে দেয়। এই কথা শুনে দুজনে হাসিতে ফেটে পড়ে। হৃদি হাঁটু ধরে নুয়ে হাসতে লাগলো, আর অনিকা চোখ মুছতে মুছতে বলল, তুই আসলে একটা পাগল। হাসির রেশ কাটতে না কাটতেই তারা গেট পেরিয়ে বাইরে চলে গেল। দুজনে বাসায় যাওয়ার পথ আলাদা। অনিকা একটা রিক্সা থামিয়ে নিল, উঠে বলল, চলো। হৃদিতা একটু হেঁটে সামনে গিয়ে রিক্সা নেবে ভেবে এগিয়ে গেল, কিন্তু হঠাৎই তার সামনে এসে থমকালো কয়েকটা কালো গাড়ি। গর্জে ওঠালো ইঞ্জিন। মুহূর্তেই চারপাশে যেন থমকে গেল। হৃদিতা এক ঝলকেই চিনে নিল এগুলো আহাদ রাজার গাড়ি। তার বুকের ভেতরটা ধরফর করতে শুরু করেছে, ঠোঁট শুকিয়ে গেল। সে তাড়াতাড়ি ওড়না দিয়ে ঠিক করে নিল, বুকের ওপরে টেনে নিল, আবার শক্ত করে ওড়নার কোনা হাতে চেপে ধরল। তার হাতের তালু ঘামে ভিজে গেল। বুকের ভেতরটা ধকধক শব্দ করছে। মনে হলো চারপাশে সবাই শুনে ফেলবে। মনে মনে প্রশ্ন করল, হৃদি কিছুক্ষণ আগে তো মীর হাউজে ছিল, এত দ্রুত এখানে কিভাবে এলো? তার ভাবনার মাঝে সামনের গাড়ির দরজা খুলে গেল। ভেতরে বসে আছে আহাদ রাজা মীর। কালো শার্টের হাতা গোটানো, পায়ের ওপর পা তুলে বসা, চোখে কালো চশমা, তার চুলগুলো হাওয়ায় একটু একটু করে দুলছে, ভঙ্গিমা শীতল, অথচ তার কাছে ভয়ঙ্কর। হৃদির চোখ এক মুহূর্তের জন্য যেন থমকে গেছে। নিজে অজান্তে ঘাড় ঘুরিয়ে তাকালো, আবারও দ্রুত মাথা নইয়ে নিজেকে সামলে নিল। ড্রাইভার নেমে এসে নম্রভঙ্গিতে বলল, গাড়িতে উঠুন ম্যাম। হৃদি দাঁড়িয়ে রইল এক জায়গায়। ভেতরে ভেতরে দৌড়ে পালাতে ইচ্ছে করছে, তবুও পা নড়ছে না তার। বাসায় সবাই ছিল বলে তখন বেঁচে গেছে, নইলে নিশ্চিত কানে ধরিয়ে উঠবস করতো তার সামনে। হঠাৎ আহাদ রাজা ভেতর থেকে গর্জে উঠল, আপনাকে কি আমার আলাদা করে ইনভাইট করতে হবে? হৃদির বুক ধপাস করে উঠল। সে দ্রুত ঘুরে অন্যদিকে হাঁটা শুরু করলো। ঠিক তখনই আবার সেই আওয়াজ, ভয়াল গর্জন কানে এলো। আহাদ রাজা সবকিছু দুইটা অপশন দেয়, তৃতীয়বারে অ্যাকশন নেয়। পা জমে গেল হৃদি, নিঃশ্বাস গলায় আটকে গেল। ধীরে ধীরে ঘুরে তাকালো গাড়ির ভেতরে। আহাদ আগের ভঙ্গিতেই বসে আছে, কিন্তু এবার মাথাটা সামান্য কাত করে তাকিয়ে আছে হৃদির দিকে। চোখের কোণে অদ্ভুত এক কঠিন হাসি। দু আঙ্গুল দিয়ে ইশারা করলো কাছে আসতে। বাধ্য হয়ে ছোট ছোট পা ফেলে এগিয়ে এলো হৃদিতা।
বুকের ভেতরে ঢাকের মতোই বাজতে লাগলো হৃৎপিণ্ড। অবশেষে সে গাড়ির কাছে গিয়ে একটু দূরে সরে দাঁড়ালো। ভারী শ্বাস নিয়ে আস্তে করে ভেতরে ঢুকে বসলো। গাড়ি চলতে শুরু করলো। ভেতরে নীরবতা। তার বুক এখনো দ্রুত উঠানামা করছে, হাত কাঁপছে। আহাদ কোনো কথা বলল না, শুধু সোজা সামনে তাকিয়ে শক্ত করে বসে রইল। রিদি কয়েকবার আর চোখে তাকালো তার দিকে, আবার তাড়াতাড়ি মুখ ফিরিয়ে নিল। তারপর সেও সোজা হয়ে সামনে তাকিয়ে বসে রইল। তবে সে বুঝল না আহাদ সামনে আয়নার দিকে বারবার তাকিয়ে কি দেখছিল। রিধি নিজের ব্যাগ আঁকড়ে ধরেছে, ঠোঁট কামড়াচ্ছে বারবার, উত্তেজনায় হাত পা কাঁপছে। তার প্রেয়সীর হাবভাব দেখে আহাদ হালকা মুচকি হাসি দিল। ওয়াশরুম থেকে বের হয়ে আদনান তোয়ালে দিয়ে মুখ মুছতে লাগলো। পানির ফোঁটা চুল বেয়ে গড়িয়ে পড়তে লাগছে গলায়। আয়নার সামনে দাঁড়িয়ে কয়েক মুহূর্ত নিজেকে পরখ করলো। মুখের দাড়ি গোঁফে হালকা রেখা ফুটে উঠেছে। চোখের গভীরতা, ভুরু কুঁচকে স্বভাবসুলভ গম্ভীরতা, সবকিছু যেন তার ব্যক্তিত্বকে আরো ভারী করে তুলছে। কিন্তু তার চোখ দ্রুত চলে, যেমন বুক কষে সেলফের দিকে, তারপর টেবিলের দিকে। সেখানে রাখা একটা ছোট্ট প্যাকেট। সে নিঃশব্দে এক মুহূর্ত চোখ বন্ধ করলো, মাথা সামান্য উঁচু করে রাখলো, যেন নিজেই কিছু বোঝাচ্ছে। অতঃপর দরজার কাছে গিয়ে হালকা করে ডাক দিল, আদিবা, আদিবা। কিছুক্ষণের মধ্যে টুপটাপ শব্দ করে দৌড়ে এলো আবিদা। চোখে ঝিলিক, চুল হালকা এলোমেলো হয়ে আছে, হয়তো খেলছিল। কি হলো ভাইয়া, ডাকছো? আদনান মাথা নেড়ে টেবিলের দিকে ইশারা করলো, ওইটা নিয়ে যা। আবিদা এগিয়ে এসে হাতে নিল প্যাকেটটা। কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলো, কি আছে এর ভেতর? বলতে না বলতে প্যাকেটটা একটু ফাঁক করে উকি দিল। মুহূর্তেই তার চোখ দুটো চিকচিক করে উঠল। চকলেট। আদনান কোনো উত্তর দিল না। খুব আস্তে আস্তে কয়েক কদম হেঁটে গেল, বিছানায় বসলো। ঠান্ডা চোখে বোনের খুশি দেখে নরম স্বরে বলল, তুই আর আহি ভাগ করে নিস। আচ্ছা ভাইয়া, বলে আবিদা লাফিয়ে উঠল। আদনান বসে রইল স্থির হয়ে। আদনান কোনো উত্তর দিল না, শুধু আস্তে করে কয়েক কদম হেঁটে বিছানায় গিয়ে বসলো। চোখ দুটো বোনের দিকে দেখে খুশিতে শেষে নরম স্বরে বলল, তুই আর আহি ভাগ করে নিস। আচ্ছা ভাইয়া, বলে আবিদা লাফিয়ে চলে গেল। আদনান বসে রইল স্থির হয়ে দরজার দিকে তাকিয়ে, যেন কিছু ভেবে যাচ্ছিল। চোখের কোণে হালকা ক্লান্তি, ঠোঁটের কোণে শব্দ নেই। আবিদা দৌড়ে গিয়ে আহিয়ার রুমে ঢুকলো। হাতে ধরা প্যাকেটটা এগিয়ে দিল খুশি মনে, এই নাও তোমার চকলেট। আহিয়া চমকে তাকালো, চকলেট কে দিয়েছে? আদনান ভাই। আদনান ভাই? আহিয়া থমকে গেল। বুকের ভেতরটা হঠাৎ কেমন যেন গরম হয়ে উঠল। মনে পড়ল গতকাল আদিল ওর চকলেট খেয়ে ফেলায় কত চেঁচামেচি করছিল। তবে কি আদনান ভাই সেটা শুনেই ফেলেছে?
তাই হঠাৎ আজকে ভাবনায় ডুব গিয়ে ঠোঁটে কামড় দিয়ে বসল। কিন্তু তার চিন্তার মাঝে আবিদা আবার খোঁচা দিল, এত খুশি হইও না, আমার জন্য এনেছিল তাই আমি তোমাকে দিলাম। মুখ উল্টো করে আবিদা চলে গেল। আহিয়া কিছুক্ষণ বোকার মতো বসে রইল। মাথা ঝাঁকিয়ে সব চিন্তা দূর করে দিল। একটা চকলেট খুলে মুখে দিয়ে হঠাৎ দরজা দিয়ে ঢুকলো আদিল। সে লাফিয়ে এসে ধপাস করে বিছানায় পড়ল। আহিয়া খেকিয়ে উঠল, আমার রুমে কেন এসেছিস তুই? যা এখান থেকে। আদিল ভঙ্গিমা করে শুয়ে বলল, আমি কেন যাব? যাবি তো তুই, এই বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি চলে যাবি। আহারে, ভেবেই আমার এখনই কান্না আসতেছে। আদি, আমি তোর ঘাড় মটকে দিব। আদিল এক ঝাটকায় হাত বাড়িয়ে আহিয়া থেকে চকলেটটা ছিনিয়ে নেয়। এক মুহূর্তেই পুড়ে দিল মুখে। উঠে লাফাতে লাফাতে দরজা দিয়ে এগিয়ে যেতে যেতে বলল, শাকচুন্নি এটাই করে, আদিল্লার বাচ্চা। আহিয়া খেপে গিয়ে কুশনে তুলে ছুঁড়ে মারল তার দিকে, কিন্তু আদিল মাথা নিচু করে এড়িয়ে গেল। কুশন গিয়ে সরাসরি আঘাত করলো সামনে দাঁড়ানো আঁচল দেওয়ালের মতো মানুষটার মুখে। আদনান হাত মুঠো করে দাঁড়িয়ে আছে, ঠোঁটের কোণে রাগ নেই, তবে চোখের দৃষ্টিটা ঠান্ডা আর গভীর। আদিল তৎক্ষণাৎ সোজা হয়ে দাঁড়িয়ে গেল। তারপর নাটকীয় ভঙ্গিতে বলল, সরি ভাই, আমি না, আহিয়া। বলেই দৌড়ে পালালো। মুহূর্তে আহিয়া জমে গেল, শরীর যেন পাথর হয়ে গেছে, মুখ শুকনো, হাত পা কাঁপছে, চোখ শুধু দুটো বড় করে অস্থিরভাবে তাকিয়ে আছে আদনানের দিকে। আদনান ধীরে ধীরে কুশনটা হাতে তুলে নিল। কোনো শব্দ না করে পা ফেলে এগোতে লাগলো আহিয়ার দিকে। তার প্রতিটা পদক্ষেপে মেঝের শব্দ যেন আহিয়ার বুকের ভেতর ধ্বনি তুলতে লাগলো। আহিয়া ভয়ে চোখ বন্ধ করে ফেলল। নিঃশ্বাস ভারী হয়ে আসছিল ওর। মনে হলো এখনই হয়তো বকুনি দিবে কিংবা। আদনান এক মুহূর্ত থেমে গিয়ে শান্ত চোখে তাকালো আহিয়ার মুখের দিকে। তারপর নিঃশ্বাস ভেঙে ভেতরের ভয়ে কাঁপুনি দিয়ে শোনা যাচ্ছিল। হঠাৎ ঠান্ডা করে ঠোঁট বাঁকিয়ে একটা মুচকি হাসি দিল। কোনো শব্দ না করে পাশ কাটিয়ে চলে যেতে থাকে। আহিয়া স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। কয়েক মুহূর্ত পর সারা শব্দ না পেয়ে সহসা চোখ খুলল আহিয়া, কিন্তু সেখানে আদনান নেই। ঘাড় ঘুরিয়ে পেছনে তাকিয়ে দেখল ধীর পায়ে সিঁড়ি বেয়ে নেমে যাচ্ছে সে। স্বভাবসুলভ নির্লিপ্ত ভঙ্গি। আহিয়ার বুকের ভেতরটা কেমন জানি করে উঠল। কি হচ্ছে বা কি হলো সে ঠিক বুঝতে পারল না, শুধু মাথা সামান্য কাত করলো। এক ঝলক তাকিয়ে মাথা নিচু করে আবার রুমে গিয়ে বিছানায় বসে পড়ল। গাড়ি এসে থামলো মিরপুর 11-তে, এক নিঃশব্দ গলিতে, হৃদির ভবনের সামনে। চারপাশ নিস্তব্ধ, শুধু গাড়ির ইঞ্জিনের হালকা গুঞ্জন, দূর থেকে কোথাও ঘেউ ঘেউ করা কুকুরের শব্দই শোনা যাচ্ছিল। গাড়ির ভেতর থেকে যেন নীরবতা মিশে গেছে। হৃদি শেষবারের মতো তাকালো আহাদের দিকে। বিস্ময় চোখে খেয়াল করলো আহাদ এখনো আগের ভঙ্গিতেই বসে আছে, ঠান্ডা, নিশ্চুপ, একদম অচঞ্চল। তার মুখে রাগের কোনো সামান্যতম ছাপও নেই, অথচ হৃদির ভেতরটা এখনো বুঝি ঝড় উঠবে।
আহাদের এগিয়ে আগুন হয়ে তাকে শান্ত করে দিবে, কিন্তু আশ্চর্য, সব প্রত্যাশা ভেস্তে দিয়ে আহাদ বরং অদ্ভুত এক শান্ত বরফ ঠান্ডা ভাব নিয়ে বসে আছে। এই অদ্ভুত ভঙ্গি হৃদিকে আরো বেশি অস্থির করে তুলছে। চালক গাড়ি থেকে নেমে এসে ধীরে দরজা খুলে দিল। হৃদি ব্যাগটা কাঁধে নিল, অন্য একটু গুছিয়ে নিল। নামার জন্য পা বাড়াতেই হঠাৎ বিদ্যুতের মতো আহাদ তার কবজি চেপে ধরল। চমকে উঠল হৃদি। তার নরম শরীরটা হঠাৎই কেঁপে উঠল। আতঙ্ক আর বিস্ময়ে চোখ বড় বড় করে হয়ে গেল। ঘুরে তাকাতে দৃষ্টি আটকে গেল আহাদের গভীর গাঢ় বাদামি ঘন পাপড়িযুক্ত চোখের সাথে। সেই দৃষ্টি যেন অজস্র অগ্নি লুকিয়ে আছে, আবার একই সাথে এক অদ্ভুত টানও। হৃদির বুক ধুক করে উঠল, নিঃশ্বাস ভারী হয়ে গেল। কাঁপা কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করলো, কি করছেন? কিছু বলবেন? আহাদ এক মুহূর্তের জন্য উত্তর দিল না, শুধু তাকিয়ে রইল সেই কোমল ভীত চোখের দিকে। হৃদির মুখে সরল ভঙ্গিমায় সে নরম গলায় আর লাজুক দৃষ্টিতে এক অদ্ভুত মাদকতা ছিল, যা মুহূর্তের জন্য আহাদের সমস্ত রাগকে বরফের মতো গলিয়ে দিতে চাইল। মনে হলো এই মেয়েটার দিকে তাকালে তার সমস্ত কঠোরতা, অদ্ভুত অভিমান ভেঙে যাবে। কিন্তু না, পরে মুহূর্ত সেই ঘটনায় মনে পড়লে আহাদের চোখে আবার আগুন জ্বলে উঠল। চোয়াল শক্ত করে তাকিয়ে রইল, কপালের শিরাগুলো টনটন করে উঠল। সে ধীরে ঝুঁকে এলো হৃদির কাছে, দাঁত কিরমির করে ফিসফিস স্বরে বলল, আজকে প্রথম এই ভুল করেছিস তাই ছেড়ে দিলাম, কিন্তু এরপরে যদি আর কখনো এমন করিস মনে রাখিস, শুধু সিরিয়াস আর কোকো না, পুরো শহরের কুকুর তোর পিছে লেলিয়ে দিব। কথাটা মাথায় ঢুকিয়ে নে জানো। ভয়ে গলা শুকিয়ে গেল হৃদির। ঠোঁট দিয়ে জিভ ভিজিয়ে নিল, ঠোঁট চোখ পিটপিট করতে লাগলো, যেন কিছুটা ভেতর থেকে গলা থেকে কোনো নিঃশ্বাসও বের হচ্ছে না। হাত হঠাৎ হাতটা ঝাটকা মেরে ছেড়ে দিল, কঠিন স্বরে বলল, যা, এখনই যা, কুইক। এক মুহূর্ত দেরি করলো না হৃদি, হুড়মুড় করে গাড়ি থেকে নেমে দৌড়ে ভেতরে ঢুকে গেল। হাওয়ার সাথে তার পায়ের শব্দ মিলিয়ে গেল। আহাদ চুপচাপ বসে তার চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। ভুরু কুঁচকে নিজেকে বিড়বিড় করে প্রশ্ন করলো, আমাকে ভয় পেও না কুকুর, আমাকে ভয় পেল নাকি কুকুরকে? কিছুক্ষণ স্থির হয়ে রইল তার দৃষ্টি, তারপর হাতের উল্টো পিঠ দিয়ে নাক ঘষে নিল, মাথা এলিয়ে দিল সিটের সাথে। চোখ বন্ধ করতেই বুকের ভেতর ভরে গেল দীর্ঘ এক নিঃশ্বাসে। গাড়িটা ধীরে ধীরে এগোতে শুরু করলো। তার সেই নীরবতা আবার গিলে নিল সব শব্দ। ঈশানী রান্নাঘরের ব্যস্ততার মধ্যেই আছে। রান্নাঘর থেকে হালকা সুবাস ছড়িয়ে পড়েছে পুরো ঘরে। এদিকে ছোট্ট মাহিকে ডাইনিং টেবিলে বসিয়ে দিয়ে পড়াচ্ছে সে। আজকাল বাচ্চাদের তো ফোন ছাড়া এক মুহূর্ত চলে না। ফোন দেখতে দেখতে পড়াশোনার প্রতি অনীহা করে ফেলেছে। তবে মাহি সেদিক থেকে একটু ভালোই আছে, অন্তত টেবিলে বসে খাতা কলমে মন দেয়। ঠিক ততক্ষণই ঠিক কলিং বেল বেজে উঠল। গ্যাসের আঁচটা সামলে ঈশানী তাড়াহুড়ো করে এসে দরজা খুলল। দরজা খোলার সাথে সাথে ভেতরে ঢুকলো হৃদিতা। মুখ ভরা ভার করা, চোখে মুখে অস্থিরতা। পা থেকে জুতা খুলে ফেলে দিল একপাশে। এমনকি ছুঁড়ে মারা বললেও কম হবে না। ঈশানী ভুরু কুঁচকে নিল, বলল, কতবার বলেছি জায়গার জিনিস জায়গায় রাখবি। তোর ভাই এসব একদম পছন্দ করে না, দেখলে রাগ করবে, জানিস না? হৃদি শুকনো গলায় উত্তর দিল, জানি। জানিস কিন্তু শুনিস না, সমস্যা কি তোর? সারাদিন বাইরে থাকলে হাসি খুশি, আর বাসায় পা রাখলেই মুখ প্যাঁচার মতো করে রাখিস। কথাগুলো হৃদির কানে ঢুকলো কি না জানা নেই, কিন্তু তার ভেতরে জ্বলন্ত আগুনটা আরো দ্বিগুণ হয়ে গেল। সে রাগে চোখ বড় বড় করে কটমট করে তাকালো বোনের দিকে। আজকের দিনটা তার জন্য একদমই সহজ ছিল না। সকাল থেকে একটার পর একটা ধকল গেছে তার উপর দিয়ে। তার উপর সেই আহাদ রাজার কুকুরের দৌড়ানি, তেরা কথা, সব হুমকি, সব মিলিয়ে মাথাটা যেন ফুটছে তার প্রেসার কুকারের মতোই। আর এই এখন এই ঈশানী ছোটখাটো বকা শুনে যেন সেটা ফেটে পড়ল। রুমে ঢুকে ব্যাগটা ধপ করে ছুঁড়ে মারল বিছানায়। তারপর ঝটাস করে ওড়না খুলে আনলায় ছুঁড়ে দিল। বুক ধরফর করছে, রাগে শ্বাস ভারী হয়ে উঠেছে। কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে ফুসফুস করছে। ঈশানী চুপ করে দাঁড়িয়ে রইল। একটু নরম গলায় বলল, তেজ পরে পরে দেখায়, মাগরিবের ওয়াক্ত হয়ে যাচ্ছে, আগে নামাজ পড়ে নে। হৃদি বিরক্ত হয়ে তাকালো বোনের দিকে, ঠোঁট চেপে ধরলো, যেন কিছু বলতে চাইলো কিন্তু নিজেকে সামলালো। ঈশানী আবার রেগে বলল, নামাজের কথা বললেই মুখ অন্ধকার হয়ে যায় তাই না? কারণ কি? তোর কি সমস্যা? কোনো উত্তর দিল না রিধি। সোজা হাঁটা দিল ওয়াশরুমের দিকে। ধীরে দরজায় এমন জোরে লাথি মারলো যেন শব্দে ঘর কেঁপে উঠল। তারপর ভেতরে ঢুকলো। কিছুক্ষণ পরেই বের হলো ভেজা মুখে, হাতে মুখ ভেজা, হিজাবের মাথায় চুপচুপ করছে পানি। ওইভাবেই দাঁড়িয়ে গেল যায় নামাজে। এমন সময় আবারও কলিং বেল বেজে উঠল। ঈশানী ছুটে গেল দরজার দিকে। এবার ফিরল সুমন অফিসের ক্লান্তি নিয়ে। ভেতর দিকে প্রথম চোখ বুলালো ড্রয়িং রুমে। ছোট্ট মাহির খাতার দিকে একবার তাকালো, তারপর রুমের দিকে উকি দিয়ে দেখলো রিদি নামাজে দাঁড়িয়ে আছে। অসন্তুষ্টিতে মাথা নেড়ে নিজের রুমের দিকে চলল। সুমন প্রচণ্ড খুঁতখুঁতে স্বভাবের মানুষ। তার কাছে বাসার প্রতিটা জিনিস জায়গা মতো না থাকলে ভালো লাগে না, একটু এদিক সেদিক হলেই চোখে পড়ে।
একটা ধুলোর কণাও সহ্য হয় না তার। তার ছোট্ট বাসাটা সবসময় ঝকঝকে থাকে। ঈশানী চেষ্টা করে এই অভ্যাসের সাথেই খাপ খাইয়ে নিতে। হৃদি নামাজ শেষ করে এসে সোফায় হুকো হাঁটু ভাঁজ করে বসলো। টেবিলে রাখা বিস্কুটের বয়মটা টেনে নিল, খুলে একটা একটা করে বিস্কুট খেতে শুরু করলো, যেন তার সমস্ত রাগ, অভিমান, কষ্ট বিস্কুটের উপর ঝাড়ছে। অথচ এই মেয়েটা মাসে একটা বিস্কুটও জোর করে খাওয়ানো যায় না, আর আজ যেন এই একটাই বয়মটা শেষ করে দিবে। ঈশানী রান্নাঘর থেকে এসে বয়মটা হাত থেকে কেড়ে নিয়ে বিরক্তি গলায় বলল, নিজের ওপর অত্যাচার করা বন্ধ কর, আমি নুডলস রান্না করছি, নুডলস খা। হৃদি কিছুক্ষণ নীরব রইল, অতঃপর হঠাৎ চার হাত পা ছড়িয়ে দিয়ে অদ্ভুত ভঙ্গিতে চেঁচিয়ে উঠল, আম্মু! তার চিৎকারের প্রতিধ্বনি পুরো ঘরের দেওয়াল জুড়ে কাঁপার মতো একটা শব্দ হলো। নিচে হচ্ছে লেখিকার নোটস। এমন বিশাল এক পর্ব লিখেছি, আমার বহু কাজ বিসর্জন দিতে হয়েছে এই পর্ব লিখতে। আপনাদের এত ভালোবাসা পেয়ে আমি মুগ্ধ। কাল যখন পর্ব 9 দিয়েছিলাম অনেক কনফিউজ ছিলাম যেন কেমন হয়েছে সেটা নিয়ে, কিন্তু যখন আপনাদের কমেন্টস পড়লাম আমি অনেক হাসছিলাম জানেন। এ পর্যন্তই ছিল লাল শাড়িতে প্রেয়সী গল্পের দশম পর্ব। পরবর্তী পর্বগুলো খুব দ্রুত আসবে ইনশাল্লাহ।